হ্যালো, আমি stephen sujoy, আপনাদের সবাইকে আবার স্বাগতম জানাই Canada Bangladesh immigration essential YouTube চ্যানেলের পক্ষ থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলাপ করতে চাই সেটা হলো ব্যাংকার্সদের, যে ব্যাংকার্সদের আসলে কতটুকু সুযোগ আছে কানাডাতে, আপনারা কিভাবে আসবেন, কোন স্ট্রিমের মাধ্যমে আসবেন, কিভাবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেখবেন যে আপনারা আদৌ এলিজিবল কিনা কোনো কোনো জায়গাতে অ্যাপ্লিকেশন করার জন্য। তো আজকে আমি বিশেষভাবে যেই বিষয়টার দিকে ফোকাস করতে চাচ্ছি সেটা হলো পিএনপি প্রোগ্রাম। কারণ আমরা যারা ব্যাংকিংয়ে আছি এবং যখন দেখা যায় পাঁচ ছয় বছর সাত আট বছর আমাদের অভিজ্ঞতা হয়ে যায় ব্যাংকিংয়ে বা যে কোনো জবে হোক, ততদিনে দেখা যায় আমরা থার্টি প্লাস আমাদের বয়স হয়ে যায় বা ইভেন থার্টি ফাইভও হয়ে যায় অনেকের। তো যখন থার্টি ফাইভ হয়ে যায় বা থার্টি প্লাস আমাদের বয়স হয়ে যায়, আমরা কিন্তু এক্সপ্রেস এন্ট্রিতে আমাদের আর তেমন কোনো সুযোগ থাকে না। তখন আমাদের কি কি দেখতে হয় যে পিএনপি প্রোগ্রাম অথবা অন্যান্য যে প্রোগ্রামগুলো আছে, যে প্রোগ্রামগুলো জব অফার রিলেটেড যে প্রোগ্রামগুলো সেগুলো দেখতে হয়। আপনারা খুব ভালো করে জানেন জব অফার জিনিসটা খুব একটা সহজ না এখানে। তো পিএনপি প্রোগ্রামগুলোই আমাদের একমাত্র ভরসা থাকে। তো সেই জায়গাগুলোতে আমাদের কতটুকু সুযোগ আছে সেই বিষয়টা নিয়ে একটু আলাপ করব। সো ব্যাংকিংয়ে যারা আছেন তারা প্রথমে যেই জিনিসটা করেন তারা খুবই কনফিউজড হয়ে যায় যে আসলে এনওসিটা কি, আপনি কোন এনওসির আন্ডারে পড়েন। আমাকে প্রায়ই অনেকেই আপনারা ইনবক্স করেন যে ভাই আমি তো ব্যাংকে টেলার হিসেবে কাজ করতেছি, বা আমি তো ব্যাংকে ক্রেডিট সেক্টরে কাজ করতেছি, আমি ব্যাংকে কার্ড ডিভিশনে কাজ করতেছি, আমার এনওসিটা আসলে কি? এখন আপনার এনওসিটা আপনার জব ডেসক্রিপশন না পড়ে আমি কিন্তু বলতে পারবো না যে আপনার এনওসিটা আসলে কি, সেটা আপনি ভালো করে বলতে পারবেন, সেটা আপনাকে স্টাডি করতে হবে। সেই স্টাডি করার জন্য কিভাবে এনওসি খুঁজে বের করতে হয় সেই নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা যদি না দেখে থাকেন এখানে আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা ওই পর্বটা দেখে নেবেন। আর তারপরে পাশাপাশি আমি আপনাদেরকে একটু দেখাবো যে আপনারা আসলে কিভাবে খুঁজে বের করতে পারেন। তো আপনারা যদি গুগলে সিম্পলি আপনারা লেখেন এনওসি কানাডা, বেশি কিছু লেখার দরকার নেই, আপনারা এনওসি কানাডা লেখেন, এই যে আমিও সেটা লিখি, কানাডা লিখে আপনারা কি করেন, এই যে ন্যাশনাল অকুপেশনাল ক্লাসিফিকেশন এই জায়গাটা থেকে ক্লিক করেন। করার পরে আপনারা দেখবেন আপনাদের দুইটা অপশন দেওয়া হয়েছে যে কিভাবে সার্চ করতে পারেন, টাইটেল দিয়ে সার্চ করতে পারেন, আবার এনওসি কোড দিয়ে সার্চ করতে পারেন। এখন আপনি যদি আপনার এনওসি কোড নাই বা জানেন তাহলে আপনি কি কোড দিয়ে সার্চ করবেন, এই জন্য আপনার জন্য অপশনটা হলো জব টাইটেল। এখন আপনি আপনার জব টাইটেল দিয়ে সার্চ করেন, ধরে নিলাম আপনি অ্যাকাউন্টসে কোথাও কাজ করতেছেন, আমি অ্যাকাউন্টস লিখি, বেশি কিছু লিখবো না, অ্যাকাউন্টস লিখে আমি সার্চ করি দেখি কি আসে। এখন দেখেন অ্যাকাউন্টস লেখার পরে আমার কিন্তু বেশ কিছু এনওসি এখানে চলে আসছে। আমি সর্বোচ্চ দিয়ে সার্চ করব। তো এখানে দেখেন জিরো ওয়ান ডাবল টু যারা ব্যাংকিং ক্রেডিট সেক্টরের ম্যানেজার হিসেবে আছেন, banking credit and other investment managers. তারপরে আপনার বেশ কয়েকটা এনওসি চলে আসছে এখানে, সিক্স টু থ্রি ফাইভও থাকার কথা এখানে, এই যে চলে আসছে দেখেন। তা আমি যে এনওসিগুলো এখানে রেখেছি সেই এনওসিগুলো কিন্তু বেশ কয়েকটা শুধুমাত্র অ্যাকাউন্ট একটা শব্দ দিয়ে সার্চ করাতেই কিন্তু এতগুলো চলে আসছে। তো প্রথমে এই প্রথম পাঁচটা এনওসি আপনারা দেখবেন, এই প্রথম পাঁচটা এনওসি কিন্তু খুবই জনপ্রিয়। আপনারা যদি সাসকাচুয়ান পিএনপি প্রোগ্রামের রেগুলার ড্রগুলো আপনারা দেখে থাকেন, আপনারা যদি আমাকে বা আমাদের ফেসবুক গ্রুপকে ফলো করে থাকেন, আপনি দেখবেন ড্র হলেই কিন্তু আমি একদম ডিটেল লিখে দিই কোন কোন এনওসি সাসকাচুয়ান পিএনপি প্রোগ্রামে এসেছে এবং সেই এনওসি কোডগুলোর এই নামগুলো কি, কি কি প্রয়োজন, কি কি রিকোয়ারমেন্ট আছে সেগুলো কিন্তু আমি লিখে দিই ওখানে। ফাইন্যান্সিয়াল অফিসার, আমি পুরোগুলো পড়বো, সবগুলো পড়বো না, আপনারা একটু পড়ে নেবেন এখান থেকে। তবে এই প্রথম পাঁচটা এনওসি, সরি প্রথম চারটা এবং সিক্স টু থ্রি ফাইভ একটা এনওসি আছে, সিক্স থ্রি টু ফাইভ, এই যে দেখেন এই এনওসিগুলো কি আছে, খুব জনপ্রিয়। এই এনওসিগুলো খুবই জনপ্রিয় আপনার কোথায়, সাসকাচুয়ান পিএনপি প্রোগ্রামে। কেন জনপ্রিয় আমি এখানে দেখেন আপনাদের জন্য এখানে আমি একটা ইয়ে রেখেছি, বেশ কয়েকটা রিসেন্ট ড্রতে আমি এখানে একটু মার্ক করে রাখার চেষ্টা করছি। দেখেন আপনাদের এনওসিগুলো, সরি আমি এখানে ভুল লিখেছি, সিক্স টু থ্রি ফাইভ, এটা সিক্স টু থ্রি ফাইভ হবে, six two three five, six three two five না, ওকে। তাহলে এই এনওসিগুলো যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন প্রত্যেকটা ড্রতে ডিসেম্বরের সতেরো তারিখে তিনটা, আরও ভিতরে হয়তো বা আছে, আমি অত বেশি করে দেখি নাই, আমার এত সময় আমি আসলে পাইনি। তো তারপরে ডিসেম্বরের এক তারিখের ড্রতে দেখেন আরও তিনটা, ডিসেম্বরের এক তারিখের ড্র এটা, তারপরে নভেম্বরের উনিশ তারিখের ড্র দেখেন আরও তিনটা। সো মোটামুটি সাসকাচুয়ান পিএনপি প্রোগ্রামে কিন্তু আপনাদের অনেকের ব্যাংকিং এবং আদার যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোতে আপনারা আছেন, আপনাদের এনওসিগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো আমরা আমরা জানি কি, আমরা চারটা ফ্যাক্টরস থেকে পয়েন্ট ক্লেম করতে পারি, এইজ, এডুকেশন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং ল্যাঙ্গুয়েজ। তাহলে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের বা এনওসির বিষয়টা আমরা বুঝে গেলাম যে আপনারা এনওসিটা কিভাবে খুঁজে বের করবেন। এরপরে আসি কোন কোন প্রভিন্সে আপনাদের সুযোগ আছে। এই প্রশ্নটা আপনারা অনেকেই করেন যে আমার এনওসিটা কোন প্রভিন্সে অ্যাভেলেবেল আছে, সেটা আপনাকেই কিন্তু একটু স্টাডি করতে হবে ভাই। আমি শুধু দেখাতে পারি যে আপনি কোথায় গিয়ে সার্চ করতে পারেন যে তাদের ডিমান্ড লিস্টটা কি, কোন কোন প্রভিন্সের ডিমান্ড লিস্টগুলো কি কি আছে। যেমন সাসকাচুয়ান পিএনপি একদমই আপনাদের জন্য খুবই মানে কি বলবো সুটেবল একটা পিএনপি প্রোগ্রাম যারা ব্যাংকিংয়ে আছেন। ম্যানিটোবাতে আছে, কিন্তু ম্যানিটোবাতে যেটা হয় আমাদের আসলে আপনারা জানেন রিলেটিভস না থাকলে, ইভেন যদি ডিস্ট্যান্ট রিলেটিভও যদি না হয়, খুব একটা হেল্প হয় না আসলে আপনি নিজের পয়েন্ট দিয়ে। নিউ ব্রান্সউইক, তারপরে নোভাস্কোশিয়া। নোভাস্কোশিয়ার ব্যাপারটা বলবো, নোভাস্কোশিয়ার ক্যাটাগরি বি এই ইয়েটা বন্ধ হয়ে গেছে, আপনারা হয়তো দেখেছেন ওখানে বেশ কয়েকটা এনওসি কিন্তু ছিল ব্যাংকার্সদের জন্য, কিন্তু এখন আর নেই। তবে লেবার মার্কেট প্রায়োরিটি স্ট্রিমের আন্ডারতে আন্ডারে তারা অন্টারিও এবং অ্যালবার্টা প্রভিন্সের মতো এক্সপ্রেস এন্ট্রি পুল থেকে কিন্তু তাদের প্রয়োজন অনুযায়ী, তাদের ডিম্যান্ড অনুযায়ী তারা কিন্তু পিক করে নেয়। সো আপনাদের যদি এক্সপ্রেস এন্ট্রিতে ভ্যালিড প্রোফাইল থাকে, এখান থেকে আপনাদের আসতে পারে। আপনার লাস্ট কয়েকটা ড্র, আমার যদি লেবার মার্কেট প্রায়োরিটি স্ট্রিম নোভাস্কোশিয়ার এই বিষয়টার ভিডিও যদি আপনারা দেখেন, আপনারা দেখবেন সেখানে কিন্তু ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ডদেরও কিন্তু এনওসি নেওয়া তারা শুরু করেছে অলরেডি।
কারণ তাদের এখানে ডিম্যান্ড হচ্ছে। ওকে, তাহলে মোটামুটি এইটা গেল যে কোন কোন প্রভিন্সে আপনারা অ্যাপ্লিকেশন করতে। আমি দেখাবো না যে কোন কোন প্রভিন্সের ডিম্যান্ড লিস্ট কীভাবে খুঁজে বের করতে হবে। গুগলে আপনারা সিম্পলি যদি লেখেন ম্যানিটোবা ডিম্যান্ড লিস্ট, কিন্তু বের হয়ে আসবে কোন কোন এনওসিগুলো ওখানে অ্যাভেলেবেল আছে। এবার আমি ধরি আমি ধরে নেই আপনি থার্টি ফাইভ প্লাস আপনার বয়স, ফোরটি প্লাস ইভেন, এটা নিয়েও কিন্তু আমার একটা ভিডিও আছে যে ফোরটি প্লাস যাদের বয়স হয়ে যায় বা ইভেন থার্টি ফাইভ হয়, আপনাদের কতটুকু সুযোগ আছে কানাডা ইমিগ্রেশনের, সেই বিষয়ক ভিডিওটা যদি আপনারা কেউ না দেখেন আপনারা দেখে নেবেন, আমি এখানে আই বাটনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো সেটা। ওকে, তা আমি ধরে নিলাম আপনার বয়স থার্টি ফাইভ প্লাস। কেন আমি ধরে নিচ্ছি? কারণ একজন ব্যাংকার্স যিনি ব্যাংকে জব করেন, তার পড়াশোনা শেষ করে মাস্টার্স ডিগ্রি শেষ করে ব্যাংকে ঢুকে সাত আট বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স হলে কিন্তু থার্টি ফাইভ প্লাস হয়ে যায় কিন্তু তার বয়স। তা আমি ধরেই নিলাম আপনার বয়স থার্টি ফাইভ থার্টি প্লাস, মানে থার্টি ফাইভ প্লাস। যেহেতু আমরা সাসকাচুয়ান পিএনপি প্রোগ্রামে টোয়েন্টি ফোর থেকে থার্টি ফোরের মধ্যে যারা আছি তাদের জন্য হাইয়েস্ট পয়েন্ট বয়স ফ্যাক্টর টুয়েলভ, আর যখন থার্টি ফাইভ থেকে ফোর্টি ফাইভের মধ্যে আমরা পড়ে যাবো আমাদের জন্য দুই পয়েন্ট কমে যাবে, দশ পয়েন্ট। তাহলে সেরকম একটা ক্যালকুলেশন আমি এখানে রেখেছি। ধরেন আপনার এডুকেশন আপনি মাস্টার ডিগ্রি ইকুইভ্যালেন্সি পেলেন টোয়েন্টি থ্রি পয়েন্টস, ল্যাঙ্গুয়েজ আপনি হাইয়েস্ট পয়েন্টটা ক্লেম করতে পারলেন যেটা সিএলবি এইট আপনি করতে পারলে টোয়েন্টি পয়েন্টস। সিএলবি এইট মানে আমরা জানি লিসনিং ব্যান্ডে সেভেন পয়েন্ট ফাইভ আর বাকি তিন ব্যান্ডে সিক্স পয়েন্ট ফাইভ করে। এবং আমার আপনার এইজ আমি ধরে নিলাম থার্টি থেকে ফোর্টি ফাইভের মধ্যে আছেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনার টেন ইয়ার্স হয়ে গেছে, আমি ধরে নিলাম আপনি অ্যাজ এ ব্যাংকে একজন টেলার হিসেবে কাজ করতেছেন। এখন আমি যদি এই পয়েন্টটা ক্যালকুলেট করি, দেখেন এডুকেশনের জন্য টোয়েন্টি থ্রি, মাস্টার ডিগ্রির জন্য, ল্যাঙ্গুয়েজে টোয়েন্টি, তাহলে কত হলো twenty three twenty forty three, তারপরে থার্টি ফাইভ থেকে ফোর্টি ফাইভের মধ্যে যেহেতু আপনার বয়স, আপনার এখানে টেন টেন পয়েন্টস, তাহলে ফোর্টি থ্রি এবং টেন হলো ফিফটি থ্রি, ফিফটি থ্রি আর এদিকে ফিফটিন সিক্সটি এইট। এখন sixty seven, sixty eight, sixty nine, seventy এই রেঞ্জের মধ্যে যারা আছে তাদের জন্য কিন্তু সাসকাচুয়ান পিএনপি প্রোগ্রামে যদি আপনার এনওসি অ্যাভেলেবেল থাকে, আপনি যদি ইউআই লঞ্চ করে রাখেন, আপনার জন্য একটা ভালো সুযোগ থাকবে। তবে এডুকেশনের জায়গাতে আমি একটা কথা বলে রাখতে চাই, আমাদের বাংলাদেশে অনেকেই আছেন যারা ব্যাংকিংয়ে আছেন দীর্ঘ দশ বছর ধরে, কিন্তু banking related, accounts related, finance, accounts এই ধরনের কোনো পড়াশোনা কিন্তু আপনাদের নাই। আপনাদের ব্যাকগ্রাউন্ড হয়তো বা ইংলিশ অনার্স মাস্টার্স করছেন, তাদের জন্য কিন্তু একটু সমস্যা হয়ে যাবে। সো এডুকেশনের সাথে ওয়ার্ক এক্সপিরিয়েন্সে যদি কোনো ধরনের মিল না থাকে তাহলে কিন্তু সাসকাচুয়ান পিএনপি প্রোগ্রামে একটু সমস্যা হবে। তো সমস্যার বিষয় যেটা হলো, তবে আমরা একটা আশা রাখতে পারি যে এবছর দুই হাজার একুশ সালে আরও বেশ কিছু পিএনপি প্রোগ্রাম বেশ কিছু সুযোগ নিয়ে আসবে, এবং আমার বিশ্বাস যে আমাদের নোভাস্কোশিয়া পিএনপি থেকে একটা বড় কিছু হবে, আমি আশা করছি। বলছি না হবে, কিন্তু আমি আশা করছি এখানে একটা আশার সাইন তারা দিছে, যেহেতু ক্যাটাগরি বিটা বন্ধ করে দিছে, হয়তো বা নতুন কোনো স্ট্রিম তারা চালু করবে বিধায়ী তারা এই জিনিসটাকে বন্ধ করে দিছে। তো দেখি আপনাদের জন্য কি সুযোগ আসে, আপনারা রেডি থাকবেন। সুযোগ ধরতে হলে আপনাকে ইসি এবং আইএলটিএস এই দুইটা জিনিস করে রাখতেই হবে। যদি আপনি এই দুইটা জিনিস না করেন আপনি কিন্তু সুযোগ ধরতে পারবেন না কোনো, এই দুইটা জিনিস করে রাখবেন আপনারা। তবে এই দুইটা জিনিস করার আগে আগে বুঝতে হবে যে আপনি এলিজিবল কিনা। যদি নাই বুঝেন, যদি আপনি এলিজিবল না হন কোনোভাবে, যদি আপনি সিক্সটি পয়েন্টসও যদি আপনার না হয়, তাহলে তো আপনার খামোখা ইসি এবং আইএলটিএস এর জন্য আপনার টাকা পয়সা খরচ করে সময় নষ্ট করে লাভ নেই।
ওকে, তাহলে মোটামুটি একটা আইডিয়া আমরা পেলাম যে যদি আমরা মাস্টার ডিগ্রি থাকে, আমাদের এইজ যদি ফোরটি ফাইভের মধ্যেও থাকে, আমাদের যদি দশ বছরের অভিজ্ঞতা থাকে, আমাদের যদি ল্যাঙ্গুয়েজে সিএলবি এইট থেকে থাকে, তাহলে একজন ব্যাংকার হিসেবে আমার বয়স ফোরটি ফাইভের মধ্যে থাকা সত্ত্বেও পিএনপি প্রোগ্রামে আমার একটা সুযোগ কিন্তু আছে, এখনো পর্যন্ত আছে সাসকাচুয়ান পিএনপি প্রোগ্রামে। ওকে, এবার আমি ধরে নিলাম আপনারা চলে আসছেন একজন ব্যাংকার হিসেবে, আপনি কানাডাতে চলে আসছেন। এবার আপনি কি করবেন? এখানে আমার বেশ কয়েকজন পরিচিত ভাই বোন আছে, বিভিন্ন প্রভিন্সে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং লাস্ট গত কয়েকদিন আমি তাদের সাথে কথা বলেছি এবং কথা বলে যতটুকু বুঝলাম যে আপনারা যদি এন্ট্রি লেভেল জবগুলোতেও যদি ঢুকতে চান, তাহলে আপনাদের ব্যাংকিংয়ে এন্ট্রি লেভেলের জবগুলো আসলে কি কি দেখেন। এন্ট্রি লেভেলের জবগুলো আমি এখানে লিখে রেখেছি। এন্ট্রি লেভেলের যে জবগুলো আছে সেগুলো financial representative, customer service representative এবং টেলার, এগুলো entry level job. Entry level জবগুলোতে যদি আপনি ঢুকতে চান তাহলেও আপনাকে এখানে একটা সার্টিফিকেশন বা আপনার রেকগনাইজড একটা ক্রেডেনশিয়াল আপনার নেওয়া উচিত, যেটা আপনাকে হেল্প করবে। যদিও আমি ধরে নিলাম বাংলাদেশে আপনার টেন ইয়ার্স বা সেভেন ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে, কিন্তু এখানে এসে অনেক সময় সেই জিনিসটা খুব একটা সাহায্য আপনাকে না করতে পারে। আপনার আপনার জন্য হয়তো বা ক্লিক করবে না, কিন্তু আরেকজনের জন্য হয়ে যাবে। আমি এমনও মানুষকে চিনি যারা তিন চার বছরের অভিজ্ঞতা ছিল ব্যাংকে, এখানে আসছে, এসে যে মাসে আসছে তার পরের মাসে তারা ভালো একটা ব্যাংকে জব পেয়ে গেছে। কানাডাতে যে পাঁচটা টপ যে ব্যাংক, এখানে আমি লিখে রেখেছি দেখেন, এর যে কোনো একটা এই টিডি ব্যাংকগুলো, টিডি ব্যাংকেই মোটামুটি দেখা যায় এখানে এসে আমার পরিচিত সবাই বেশিরভাগই টিডি ব্যাংকে আছে এবং সিআইবিসিতে। তো এই পাঁচটা ব্যাংকের যে কোনো একটা ব্যাংকে যদি আপনি ঢুকতে চান, আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই নিজেকে একটু প্রস্তুত করতে হবে। সেই প্রস্তুতির অংশ হিসেবে আপনি আসলে কি করতে পারেন, আপনারা জানেন যে একটা জব ইন্টারভিউর যে বিষয়টা আপনারা খুব ভালো করে জানেন, এগুলো আমি জাস্ট লিখে রেখেছি, এগুলো নিয়ে আমি বেশি কিছু বলবো না। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা, যে ক্যানাডিয়ান ফরম্যাটে আপনাকে একটা রেজিউমি তৈরি করতে হবে। যদি এই বিষয়ে কিন্তু আমার ভিডিও আছে, আপনারা দেখবেন। আর এখানে আসার পরে সেটেলমেন্ট অর্গানাইজেশনগুলো, আইসেন্স বলেন, ওয়াইএমসিএ বলেন, এরা কিন্তু আপনি যদি তাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করলে আপনি দেখা যাবে একজন এমপ্লয়মেন্ট স্পেশালিস্ট তারা আপনাকে দেবে এবং সেই এমপ্লয়মেন্ট স্পেশালিস্টই কিন্তু আপনাকে সাহায্য করবে বিভিন্নভাবে আপনার এই জবের ব্যাপারে, আপনার রেজিউমির ব্যাপারে তারা আপনাকে অনেকভাবে সাহায্য করবে। তো তাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করবেন, একটা নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করবেন। এখানে যারা এখানে আছে, যাদেরকে আপনি চেনেন, বিভিন্ন গ্রুপের মধ্যে আপনারা ঢুকে যান। আপনার পরিচিত যখন দেখবেন যে কেউ একজন দেখা যায় স্কোশিয়া ব্যাংকে কেউ একজন কাজ করতেছে বাংলাদেশি, তার সাথে একটু নেটওয়ার্ক করার চেষ্টা করেন, হাই হ্যালো বলেন, তো হেল্প হবে এই জিনিসগুলোতে। তো আমি দুইটা কোর্স এখানে আসার পরে যারা ব্যাংকিংয়ে আছেন বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোতে আপনাদের অভিজ্ঞতা আছে কাজের, তাদেরকে বলবো যে এখানে আসার পরে আপনারা কি করবেন, এই দুইটা কোর্স করার চেষ্টা করবেন। আর ইন্টারভিউর বিষয়টা আমি এখানে বললাম না, এগুলো আপনারা খুব ভালো করে জানেন, আমার থেকে আপনারা ভালো করে জানেন যে কি করতে হবে। যদি নির্দিষ্ট কোনো জবে, মানে আপনি ধরেন টেলার হিসাবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে বাংলাদেশে আপনার অভিজ্ঞতা ছিল, এখন এখানে ট্রেলার হিসাবে সরি টেলার হিসাবে টিডি ব্যাংক অথবা সিআইবিসি অথবা আরবিসি অথবা স্কোশিয়া ব্যাংক, মন্ট্রিয়াল ব্যাংক, এরা আসলে কি ধরনের অভিজ্ঞতা চায়, একজন ক্যান্ডিডেটের ভিতরে কি কি জিনিস তারা দেখতে চায়, তো সেই বিষয়ে যদি আপনার কোনো আইডিয়া না থাকে তাহলে আপনি যেটা করতে পারেন, আপনার কি বলে জব ব্যাংক, মনস্টার, ওয়ার্কপলিস, ইনডিড, এইসব জব জব সার্চ পোর্টালগুলোতে গিয়ে আপনারা সিমিলার জবগুলো, টাইটেলগুলো দিয়ে সার্চ দিয়ে দেখতে পারেন যে জব ডিসক্রিপশনগুলো আসলে কী চায়, তারা কি কি চায়, কি কি সার্টিফিকেট সার্টিফিকেশন কোর্স চায় কিনা, কি কি কোর্স করলে বা ট্রেনিং করলে তারা হয়তো বা প্রায়োরিটি দেবে আপনাকে, ওই জিনিসগুলো দেখবেন। এবং আরেকটা বিষয় যেটা যেখানে লিখে রেখেছি, সেই সব মানুষদের লিঙ্কডইন প্রোফাইল দেখুন। লিঙ্কডইনে অ্যাকাউন্ট করে আপনারা দেখবেন যে সেম, ধরেন আপনি এখানে আমি বললাম যে আপনি entry level job financial representative হিসেবে স্কোশিয়া ব্যাংকে একটা ভ্যাকেন্সি আপনি দেখছেন। এখন সেটা সম্বন্ধে আপনি জানবেন যে কি চায় তারা আসলে, কি কি অভিজ্ঞতা তারা চায়। এখন আপনি যদি লিঙ্কডইন প্রোফাইলে গিয়ে সার্চ করেন যে কানাডাতে একজন ফাইন্যান্সিয়াল রিপ্রেজেন্টেটিভের প্রোফাইলটা একটু দেখি, সে কি কি করছে, তার জব রেসপন্সিবিলিটিসগুলো কি, এটা যদি আপনারা যত বেশি স্টাডি করবেন তত বেশি কিন্তু একটা ধারণা হবে যে আসলে ইন্টারভিউতে কি কি ধরনের প্রশ্ন করতে পারে বা আপনার কি ধরনের সার্টিফিকেশন কোর্স বা কি ধরনের ক্রেডেনশিয়াল আপনার এখান থেকে নেওয়া দরকার হতে পারে। ওকে, সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় এখানে আসার পরে সেটা আমি বলছি যে রেকগনাইজ ক্রেডেনশিয়াল কিভাবে নেবেন সেটা আপনারা ভাববেন। এবং প্রথম যে ক্রেডেনশিয়ালটা সেটা আমি বলবো ক্যানাডিয়ান সিকিউরিটিজ কোর্স, খুবই ইম্পর্টেন্ট একটা, অনেক বাংলাদেশি ভাই বোনরা এটা করা শুরু করেছে, আমি দেখেছি। সিএসই সরি সিএসসি এই কোর্সটা আসলে কারা অফার করে? Canadian securities institution, C S I. আমি আপনাদের জন্য এখানে লিঙ্ক দিয়ে দেবো আপনাদের ডেসক্রিপশন বক্সে, কিন্তু আমি একটু দেখাই এখানে যে জিনিসটা আসলে দেখতে কেমন, ওয়েবসাইটটা দেখতে কেমন। এই যে ক্যানাডিয়ান সিকিউরিটিজ ইনস্টিটিউশন, এরা কি কোর্স, এই কোর্সটা অফার করে, ক্যানাডিয়ান সিকিউরিটিজ কোর্স। এই কোর্সটার ভিতরে বিভিন্ন কোর্স আছে, আপনি আপনারা খুব ভালো করে জানবেন, এখানে একটু বেশি স্টাডি করবেন আপনারা, এখানে স্টাডি করে দেখবেন যে এই কোর্সটা করার পরে আপনার কোন কোন সেক্টরে আপনার সুযোগটা বেড়ে যাবে ক্যানাডিয়ান ব্যাংকিংয়ে। এখানে স্পষ্ট করে লেখা আছে দেখেন, mutual funds, financial planner, investment representative, investment advisor, bank or trust company officer. এই কোর্সটা করার পরে, এই সিএসসি কোর্সটা করার পরে কিন্তু আপনার এই পথগুলো, এই দরজাগুলো কিন্তু খুলে গেল। তো এই কোর্সটা আপনারা করতে পারেন। ওকে, ও আমি এগুলো এখানে লিখে রেখেছিলাম, আমি ওখান থেকে স্টাডি করেই এখানে লিখে রাখছি আপনাদের সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে আপনাদেরকে। ওকে, এবং যদি আপনারা ধরেন কেউ একজন ব্যাংকে ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে আপনারা ছিলেন ওখানে বাংলাদেশে, সো আপনার মনে হয় যে না এই জায়গাগুলোতে আমি কাজ করবো না, এগুলো আমার জন্য না, আমি আর একটু ভালো জায়গাতে কাজ করতে চাই। কোথায় ভালো জায়গায়? ব্যাংকের ব্যাক অফিসে কাজ করতে চাই। তাহলে ব্যাক অফিসে কমপ্লায়েন্স, রিস্ক ম্যানেজমেন্ট, তারপরে রিসার্চ অ্যানালিস্ট হিসাবে আপনি কাজ করতে চান, তাহলে এই সব জায়গাগুলোতেও যদি আপনি জব করতে চান, ক্যারিয়ার আপনি চান যে এখানে ক্যারিয়ার হবে আপনার, তাহলে কিন্তু আপনারা এই যে সি সিএসসি যে কোর্সটা, ক্যানাডিয়ান সিকিউরিটি ইনস্টিটিউশন যারা এই কোর্সটা অফার করে, ওই ওয়েবসাইটে আপনারা দেখবেন, একটু আগে যেটা দেখালাম যে ওখানেই বিভিন্ন ধরনের কোর্স আছে, কি কোর্স করলে আপনাকে ভবিষ্যতে কি হতে সাহায্য করবে দেশে। এরপরে আসেন আরেকটা জিনিস একটু বলবো, এই জিনিসটা অনেকে খুব ভালোভাবে নেন না আপনারা, কিন্তু কিছু করার নেই এদেশে আসলে। যে এন্ট্রি লেভেলের জবের জন্য অ্যাপ্লাই করতে আপনারা ভুলবেন না, অবশ্যই অবশ্যই এন্ট্রি লেভেলের জবের জন্য অ্যাপ্লাই করবেন। আমি আমার কয়েকটা ফ্রেন্ডকে চিনি যারা বাংলাদেশে খুব বেশ অনেক দিনে চার পাঁচ বছরের অভিজ্ঞতা তাদের ব্যাংকিংয়ে ছিল, কিন্তু এখানে আসার পরে তাদেরকে কি করতে হয়েছে, এন্ট্রি লেভেলের জব এ ঢুকতে হয়েছে। কারণ তারা বুঝে গেছিল যে এটা না ঢুকলে আমরা পারবো না, ঢুকতে হবে আগে আমাদের আগে কোথাও। তো তারা সিআইএফসি কোর্সগুলো মোটামুটি সবাই করে ফেলছে। এখন সিআইএফসি কোর্সগুলো কারা করায়, CSC course, CIFC course কারা অফার করে আমরা একটু দেখি। এখানে আমি লিঙ্কটা রেখেছি, আমি এই লিঙ্কটাও আপনাদেরকে দেবো। কত টাকা খরচ হবে আপনাদের সব দেখতে পারবেন। এই যে দেখেন, Canadian Investment Funds course C I F C, এই কোর্সটা আপনারা করতে পারেন। এই কোর্সটা আপনারা জাস্ট এই যেখানে অনেক ইয়ে আছে, সাইড বার আছে, এগুলো দেখবেন, কোর্স ডেসক্রিপশন দেখবেন, আপনার কোর্স ফি কত, সমস্ত কিছু মোটামুটি আপনারা এখানে পেয়ে যাবেন। এটা নিয়ে আমি আর খুব বেশি বলবো না, কারণ আপনারা আমার থেকে ভালো বোঝেন। আমি জাস্ট একটু দেখানোর জন্য বলছি যে আপনারা এই জিনিসগুলো করতে পারেন। তো এই ছিল মোটামুটি বিষয় যে আপনারা এখানে আসার পরে কি করতে পারেন। আর আসার আগে যেটা, সেটা তো আমি বললাম যে আসলে বেশি কিছু বলার নাই। আপনারা অনেকে বলেন যে ভাই ব্যাংকারদের নিয়ে একটু বলেন, বেশি কিছু বলার নাই। বেশি কিছু কি বলবো আসলে, চারটা জিনিস, আপনার age, education, work experience, language, এই জিনিসগুলোর যদি আপনি পয়েন্ট ক্লেম করতে পারেন, আপনি যদি মনে হয় যে আপনি কাট অফ স্কোরটা মিট করতেছেন, রিসেন্ট ইয়া ড্রগুলো আপনি দেখলেই তো বুঝে যাবেন যে আসলে কি কি হচ্ছে, কততে ড্র হচ্ছে, কত পয়েন্ট হলে আমার সম্ভাবনা আছে, সেটা দেখলেই হয়ে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু খুব বেশি কিছু বলার আসলে নাই। আমি যা বলি না কেন আপনাদের বেশি স্টাডি করতে হবে। তবে আপনারা যদি আমি প্লাস আমাদের বাংলাদেশে অনেক ভাইরা আছেন, আমি দেখছি অনেক সিনিয়র ভাইরা আছেন, অনেক ইনফরমেশন দেন, একদম একদম জেনুইন ইনফরমেশনগুলো দেন। আপনারা যদি আমাদেরকে ফলো করেন আমার মনে হয়, এবং সিআইসির ওয়েবসাইটটাকে যদি বাইবেল হিসাবে একদম ফলো করেন, আমার মনে হয় না, আমি যেটা কয়েকদিন আগেও বলেছিলাম যে আপনাদের অন্য কোনো কাউকে ফলো করা উচিত বা কোনো এজেন্সি পেইড কোনো সার্ভিস, কারো সার্ভিস আপনাদের নেওয়া দরকার হবে না, আপনারা নিজেরাই করতে পারবেন। সাসকাচুয়ান পিএনপিতে আপনারা ইউআই সাবমিট করবেন, আমার ভিডিও দেখেন, ইউআই সাবমিশনের ভিডিও আছে। এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল খুলবেন, আছে। আপনারা ইসিএ করবেন কোথা থেকে, পাঁচটা অর্গানাইজেশন আছে কানাডাতে ডেজিগনেটেড আইআরসিসি দ্বারা, পাঁচটাতে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার আছে। এবং আপনারা পাশাপাশি আরও একটা জিনিস করতে পারেন, সেটা হলো আমাদেরকে আপনারা ফলো করতে পারেন, আমাদের ফেসবুক গ্রুপ আপনারা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেল আমাদের যে নামে আছে Canada Bangladesh immigration essential, same নামেই আমাদের এই সেম নামেই কিন্তু ফেসবুকেও একটা গ্রুপ আছে। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই, আপনারা ওখান থেকে আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন। আচ্ছা, আজকে আর বেশি কিছু বলবো না। এই ব্যাংকার্সদের বিষয়গুলো নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করব পরবর্তী পর্বে সেগুলো নিয়ে আরেকটু আলাপ করার। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আজকে, আমি সবাইকে অনুরোধ করবো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন। আর যারা অনেকদিন ধরে আছেন, গত বিগত এক বছর ধরে ছিলেন আমাদের সাথে, সবাইকে আবারও ধন্যবাদ জানাই। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।